দেশের রাজনীতিতে সবচেয়ে বড় যে আলোচিত বিষয় বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতা এবং এর প্রভাব হিসেবে তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরা নিয়ে আবেদন উঠেছে। এভারকেয়ার হাসপাতালে সিইউতে খালেদা জিয়া এখনও অত্যন্ত সংকটপূর্ণ অবস্থায় রয়েছেন। সংক্রমণ বেড়ে যাওয়ায় চিকিৎসকরা 24 ঘন্টা নজরদারিতে রেখেছেন। এই অবস্থায় বিএনপির ভেতরে উদ্বেগ সৃষ্টি হয়েছে। লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তাৎক্ষণিকভাবে মায়ের চিকিৎসার খোঁজ নিচ্ছেন। জুবাইদা নিজেই মেডিকেল বোর্ডের একজন সদস্য হওয়ায় তিনি চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। এদিকে পরিবারের অন্য সদস্যরা হাসপাতালে অবস্থান করছেন। বিএনপির শীর্ষ পর্যায়ে একাধিক সূত্র বলছে, খালেদা জিয়ার গুরুতর অসুস্থতা তারেক রহমানের আগেই পরিকল্পনা পুরোপুরি বদলে দিতে পারে। এর আগে সিদ্ধান্ত ছিল ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফেরা, ভোটের হিসেবে নিবন্ধন হওয়া এবং নির্বাচনে প্রচারে যোগ দেওয়া। এমনকি ওমরা সম্পূর্ণ করে সরাসরি ঢাকা ফেরার পরিকল্পনা প্রস্তুত ছিল তার। তবে কেন তিনি ফিরতে পারছেন না বাংলাদেশে? তিনি ইতিমধ্যে একটি পোস্ট করে জানান, তার আসা না আসা সবকিছু ডিপেন্ড করে বাংলাদেশের উপর। কিছু সূত্র থেকে এটি পাওয়া গেছে। তারেক রহমানের নিরাপত্তা, বাসভবন সংস্কার, অফিস সাজানো সব প্রস্তুত আগেই শেষ হয়ে গেছে। দলও তার প্রত্যাবর্তন ঘিরে নানা পরিকল্পনা করছিল, কিন্তু এখন পরিস্থিতি একেবারে ভিন্ন। হঠাৎ অবনতিশীল শারীরিক অবস্থা তাকে যে কোনো সময় দেশে ফিরতে করতে পারে। কিন্তু তিনি কি আসবেন? তবে এমনটাই জানাচ্ছে দলের অভ্যন্তরীণ নেতারা। যদিও তার সুনির্দিষ্ট ফেরার তারিখ এখনো নিশ্চিত নয়, তবে দলের উচ্চ পর্যায়ে বলছে তিনি খুব দ্রুত ফিরতে পারেন। এদিকে হাসপাতালের সামনে বিএনপির নেতাকর্মীদের ভিড় বাড়ছে, আর পরিস্থিতি ঘিরে রাজনৈতিক উত্তাপ বৃদ্ধি পাচ্ছে। দেশের আগামী নির্বাচন, দলের ভবিষ্যৎ নেতৃত্ব সবকিছু কেন্দ্র এখন খালেদা জিয়া তারেক রহমানের সিদ্ধান্ত।